অনেকদিন পরে আজকে ভাবলাম একটু শিম ভর্তা করি। শিমগুলোকে আমি প্রথমে এই সাইডগুলোতে যে ছাড়িয়ে থাকে ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা এমনভাবে করেছি দেখতে পাচ্ছ যে খুব যে একেবারে গলে গেছে তেমন নয়। তার মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। সব মিলে আমি একসাথে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিই।
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে বাটাটা আমি দিয়ে দিয়েছি। তারপর নাড়ছি আর পরিমাণ মতো চিনি আর লবণ দিতে হবে। দারুণ খেতে হয়েছিল গরম ভাতে, যে এত টেস্ট হয়েছে কি বলবো, তোমরা অবশ্যই করো। তো যাই হোক, তারপরে রান্না টান্না করে একটুখানি বেরিয়েছিলাম, শাশুড়ি মায়ের ওখানে যাচ্ছিলাম। তো যাচ্ছিলাম হচ্ছে কোয়ার্টারেতে। তো এখানে দেখো Solaris city তে আর পাশ দিয়েই যাচ্ছি আমরা, কারণ এই রাস্তাটা আমাদের জন্য সহজ হয়। তো তারপর বাড়িতে মানে আসলাম, তোমাদের ইন the mean time আর কিছু দেখায়নি। তো শাশুড়ির ওখানে গেছিলাম, কিছু খাবার টাবারও কিনে দিয়ে আসলাম, মানে জিনিসপত্র, আর আমি রান্না করেছিলাম সেগুলোও দিয়ে আসলাম। তো দিয়ে এসে সুমিত গেল একটুখানি আমাদের সঙ্গমের ফ্ল্যাটের কারেন্ট নেবে বলে, তার জন্য একটুখানি অফিসে গেল, আর আমি বাড়িতে চলে এসেছি। একেবারে সন্ধেবেলা চলে এলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের শীতলা মন্দিরের ফ্ল্যাটে, যে ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে বলেছিলাম, আমাদের বাড়ির পাশের দিদিরা, মানে যাদের সাথে এত বছর থাকতাম আমরা পাশাপাশি, তারা ভাড়া নিয়েছে। তো তাদের বাড়ি যাচ্ছি তত্ত্ব গোছানোর জন্য।
Good morning friends, welcome back to my channel. সুন্দর একটা সকালের সাথে আজকের ব্লগটা শুরু করছি।
আজকে দু রকম মাছ রান্না হবে। এখানে রুই মাছ ফ্রাই করছি, তার সঙ্গে হবে হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছ তো আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, ও খুব ভালোবাসে ভোলা মাছ খেতে। ছোটোবেলাতে নাকি ও খুব ভোলা মাছ খেত বাড়িতে। তো যাই হোক, এখানে দু রকম মাছ হবে। তো এই মাছটা করব আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা করে, আর ভোলা মাছটা করব ঝাল। তো কালকে রাত্রেবেলা তোমাদের ভিডিও আর শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইল নিয়ে যাওয়ার পর মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমি তোমাদের আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ আর তেল দিয়ে। তাতে কি হয়, কড়াতে লাগা যে লেগে যায় সেই লাগাটা কিন্তু তেলটা মাছের গায়ে থাকলে কিন্তু লাগাটা খুব কম লাগে। আর ভোলা মাছগুলো দেখতে পাচ্ছ বেশ অনেক বড় বড় ছিল। আমার অতটা খুব যে ভালো লাগে তা নয়, তবে এই ফ্রাই দিয়ে ভালো লাগে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর সকালের পরেই তোমাদের সামনে এলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের শীতলা মন্দিরের ফ্ল্যাটে যাচ্ছি। তো সেখানে আজকে এই তত্ত্ব সাজানোর ব্যাপার ট্যাপার আছে। তো সেই দিদি আর কি ফোন করেছিল, কালকেও গেছিলাম, কালকে মোবাইল নিয়ে যাইনি বলে ভিডিও তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এখন সুমিত আমাকে দিয়ে আসবে। সুমিত এতক্ষণ ছিল না বাড়িতে, অনেকক্ষণ প্রায় 6 ঘন্টার ওপর ও বাইরে আছে, সঙ্গমে আছে। তো ওখানে আজকে বোধহয় একটা কাজ ফাইনাল হওয়ার কথা, তার জন্য সময় লাগছে, লেট হয়ে গেল অনেকটা। ওখানে যাওয়ার কথা হচ্ছে 6:30, সেখানে 7:30 বাজে। তো যাই হোক, আমি সমস্ত কাজ করে ছেলেকে ম্যাথটা দিয়ে যাচ্ছি।
তো যতদিন আমি আমার ফ্ল্যাট নিচের ছিল ততদিনও আমি এখানে এত সময় কাটাইনি, যখন না এখন ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার পরে কাটাচ্ছি। তো যাই হোক, নিজের ফ্ল্যাটে বিয়ে বিয়ে একটা ফ্লেভার লাগছে, মনে হচ্ছে বাড়ি মানে তত্ত্ব গোছানো হচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো, একটু অন্যরকম ফিলিংস হচ্ছে। তো যাই হোক, কালকে অনেকটা গোছানো হয়ে গেছিলো, আজকে বাদবাকিটা হবে। তো যে গোছাচ্ছে ও হচ্ছে মেন, ওই এইগুলো বেশ ডিজাইন টিজাইন করছে, কিন্তু আমরা ওকে হেল্প করছি আর কি, কাগজ টাগজ ইয়ে করা সব থাকে না, তো অনেকটা করে নিয়ে ভাবলাম আরে ভিডিওই তো করা হয়নি, কালকেও আমার মোবাইলে চার্জ ছিল না, ভিডিও করতে পারিনি, আর আজকেও ভুলে গেছিলাম। তো লাস্টে দেখো অলমোস্ট হয়ে গেছে, তখন ভিডিও করতে বসেছি। তারপরে এই দিদি সমস্ত মানে ওই ইয়ে হয় না বিস্কুট, তারপরে চিপস এসবের ট্রে হবে, সেইগুলো কিনে আনলো।
তো এই দেখো সব রেডি হয়ে গেছে।
তারপরে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আমরা খেলাম।
কাল থেকে এসে আমরা সবাই মিলে করলাম।
তারপর আমি কফি বানালাম, নিজের রান্নাঘরে প্রথম নিজে কফি বানালাম। তো যাই হোক, এখানে দেখো বিছানার ওপর সমস্ত জিনিসগুলো সাজানো হয়ে গেছে। আর মেয়ে বাড়ি থেকে সমস্ত জিনিসও চলে এসেছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সেগুলো চলে এসেছে। তো এই বৃহস্পতিবার যেহেতু বিয়ে, সব কিছুই চলে এসেছে। খাটটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইনটা হয়েছে। আর এই জিনিসগুলো আমরা সব খাটের ওপর সাজিয়ে রাখলাম। তো এই আর কি, মানে নিজের বাড়িতে কতদিন পর মানে একটা বিয়ে বিয়ে ফ্লেভার মনে হচ্ছে, নিজের ফ্ল্যাটে একটা মনে হচ্ছে বিয়ে বাড়ি, তো একটা অদ্ভুত রকম লাগছে। তাছাড়া তো ওদের সাথে আমাদের চেনা জানা বহু দিনের, তো সেই কারণে সেই ব্যাপারটাও আছে। পাশাপাশি আমরা 12-13 বছর থেকেছি, তো সব মিলে মনে হচ্ছে নিজের বাড়ির বিয়ে মতো। তো এখানে একটা গোলাপ ফুল, একটা মাছ, তারপরে ঘড়ি, অনেক কিছু হয়েছে।
মর্নিং ফ্রেন্ডস, সকাল এখন বাজতে গেল 10:45, ছেলেকে আনতে যাচ্ছি। সকাল থেকে কিছু স্টার্ট করিনি, দেখাইও নি তোমাদের, শেয়ারও করিনি সকাল থেকে কি করেছি। তো সকালবেলা সময় অফিসে বেরিয়ে গেছে, আর সমৃদ্ধ পরীক্ষা দিতেও চলে গেছে, সরি এটা। তো যাই হোক, সুমিতও বেরিয়ে গেছে, সমৃদ্ধ বেরিয়ে গেছে। আজকে রান্নার চাপও নেই খুব একটা, তাই জন্য কিছু দরকারি ফোন অনেকদিন ধরে করার দরকার ছিল, সেগুলো সেরে নিলাম সকালবেলাতে। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো থাকো আমার সাথে, যতটা পারি শেয়ার করবো। এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, কালারফুল ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। আজকে বাইরে বেশ হাওয়া আছে, রোদ যেমন আছে হাওয়াটাও খুব আছে। দেখো ফুলগুলো কি ভালো লাগছে দেখতে।
স্কুল থেকে নিয়ে আসার পথে সমৃদ্ধকে নিয়ে আলু কাবলি খেতে গেছিস। তো স্কুল মানেই তো ফুচকা, আলু কাবলি, মুড়ি মাখা।
আমরা আলু কাবলি খাবো। কি আলু কাবলি খাবো, তাই তো?
তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ছেলে বাড়ির সামনে গেটের সামনে এসেই দৌড় দিয়েছে। তো চলো আজকের মতো।